সফট হ্যান্ডে খেলেছেন, misfield, can be a boundary and it is. Misfielding থেকে চারটা রান কিন্তু পেয়ে গেছে। আব্দুল্লাহ শেখ নামে যে খেলোয়াড়টিকে আমরা দেখতে পাচ্ছি, মূলত আব্দুল্লাহ আল মাহাদি এই নামে তার এন্ট্রি আছে প্লেয়ার লিস্টে, শেখ শব্দটাই নাই, যেটা দেখে মনে হচ্ছে ভীষণ ব্যথা পেয়েছেন চার সেভ করতে গিয়ে। ঠিক কোন জায়গাটাতে ব্যথা পেয়েছেন সেটাই আসলে দেখার বিষয়, কিন্তু যেভাবে কোকড়াচ্ছেন ব্যাপারটা কোনোভাবেই সিম্পল কোনো ব্যথা মনে হচ্ছে না। আমরা আরও একবার অ্যাকশন রিপ্লে একটু দেখে নেই। আলতোভাবে রোল অফ the wrist খেলেছিলেন, প্রথম প্রচেষ্টায় তিনি বলটাকে ধরতে পারেননি, দ্বিতীয় প্রচেষ্টায় যখন চার সেভ করতে গেলেন প্রথমে হাঁটুতে ভর করে পড়েছেন, তারপরে শোল্ডার। ব্যথাটা আসলে কোন জায়গায় পেয়েছেন, হাঁটু, কোমর না শোল্ডার? এবং যেভাবে তিনি কোকড়াচ্ছেন মনে হচ্ছে হাঁটু, হাঁটুতে ব্যথা পেয়েছেন। ও my goodness, সেই ব্যথা কিন্তু তিনি নিতে পারছেন না কোনোভাবেই। ঠিক কোনো একটা জায়গা হয়তো তার পজিশনিং ঠিক করার ট্রাই করছেন ফিজিও, যদি কোনো কিছু ডিসপ্লেস হয়ে থাকে, দেখে মনে হচ্ছে not a good sign.
হ্যাঁ, it could be a fracture. ও, হাঁটুতেই ব্যথা পেয়েছেন, বা হাঁটুতে যেভাবে পড়েছেন আমরা কিন্তু মাঠে একটা স্পটও দেখতে পাচ্ছি যেখানে আসলে তার পাটা আটকে গিয়েছিল। I don't think it will be possible for him to continue. অন্তত
সেটা তো কোনোভাবেই সম্ভব না। তবে যে দেখে যেটা মনে হচ্ছে যে ব্যথাটা ভালোই পেয়েছেন এবং এই জায়গায় প্রাথমিক চিকিৎসায় যদি ঠিকঠাক না হন তাহলে হয়তোবা হয়তোবা এখান থেকে তাকে হসপিটালে নেওয়ারও চিন্তাভাবনা করা হতে পারে ইনিশিয়ালি কিছু পরীক্ষা নিরীক্ষার জন্যে, যে কি প্রবলেম হয়েছে আসলে বা কীভাবে তিনি তার চোটটা আসলে কোন পর্যায়ে আছে। দেখে যেটা মনে হয়েছে যে কোনো কিছু সম্ভবত ডিসপ্লেসড।
ফিজিও আপ্রাণ চেষ্টা করছেন এবং কন্ট্যাক্ট স্পোর্ট যখন খেলেন বা ফিজিক্যাল একটা স্পোর্টে যখন কোনো অ্যাথলিট নামেন, এই ধরনের ব্যাপারটা যে হতেই পারে সেই বিষয়টাও কিন্তু মাথায় নিয়েই নামতে হয় এবং ভেরি আনফর্চুনেট বলতে হবে। আজকে প্রথম ইনিংসেও আমরা বেশ কয়েকজন ফিল্ডারকে দেখেছিলাম ইনজুরিতে আক্রান্ত হয়েছেন। একজনকে মোটামুটি একটা হাতের স্ট্রেচার বলতে হবে, চার পাঁচজন মিলে দশ হাতের একটা স্ট্রেচার তৈরি করে একজনকে নিয়ে যাওয়া হয়েছিল প্রথম ইনিংসের সময়, তিনিও পায়ে ব্যথা পেয়ে স্ট্রেচার নিয়ে যাওয়া হয়েছে আঘাতপ্রাপ্ত খেলোয়াড়ের জন্য, যিনি এখনো একেবারেই কাতরাচ্ছেন। Good thing the stretcher is in, তাকে সেফটিতে নিয়ে যাওয়া হবে মেডিকেল কেয়ারের জন্য। আউটসাইড এজ পর্যায়ে এসে স্পিনাররা খুবই চেপে ধরেছিলেন, ঠিক সেরকম একটা ঘটনাই ঘটছে। আমরা পঁচিশ ওভার শেষেও দেখছিলাম যে স্কোরটা কিন্তু খুব বেশি যায়নি সেখান থেকে। অবশ্য ও এখন অন ড্রাইভটা খেলেছেন, ইয়েস নো কল, বিপদ হতে পারে, রান আউট না হয়নি, হয়নি।
রাইট, আমরা খানিকক্ষণ আগেই দেখলাম যে স্ট্রেচারে করে ফাইনালি তাকে কিন্তু সরিয়ে নেওয়া হচ্ছে। যেহেতু জার্সি নাম্বার এবং নাম অ্যাভেলেবল না, সে কারণে আমাদের পক্ষে নিশ্চিত করা একটু দুরূহ যে আসলে ব্যথাটা কে পেয়েছেন। তবে কদমতলা পূর্ব বাসাবো স্কুল অ্যান্ড কলেজের এই অ্যাথলেট পনেরো ওভারের খেলা শেষ fifty nine for four. For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.